লাখ লাখ পুরুষ এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু মুখ ফুটে কেউ বলে না। ভাই, এই সমস্যার নাম erectile Dysfunction, বাংলায় বললে লিঙ্গের সঠিকভাবে উত্থান না হওয়া। যেমন সহবাসের সময় লিঙ্গ শক্ত না থাকা, নরম হয়ে যাওয়া, মাঝপথে দ্রুত বীর্যপাত অথবা একদমই উত্থান না হওয়া। এসবের পেছনে কারণ থাকতে পারে মানসিক চাপ, testosterone হরমোনের ঘাটতি, অতিরিক্ত হস্তমৈথুন, ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপ কিংবা শরীরে রক্ত চলাচলের সমস্যা। শোনো ভাই, আত্মবিশ্বাস তোমার সেক্সুয়াল পারফরমেন্সের সবচেয়ে বড় অস্ত্র। আর এখন আছে আধুনিক চিকিৎসা, যা এই সমস্যার সমাধান দিতে পারে। আধুনিক চিকিৎসায় আছে penile blood circulation check, hormone level check, ওষুধ ও থেরাপি, শকওয়েভ থেরাপি এবং প্রয়োজনে পেনাইল ইমপ্ল্যান্ট। নিজেকে ছোট মনে করো না, লিঙ্গের সাইজ বা শক্তি দুটোই চিকিৎসার মাধ্যমে এখন উন্নত। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো, যাদের দরকার কিন্তু বলতে পারে না তাদের কাছে। ডাক্তার চায়ের সাথে থাকো। আর হ্যাঁ, পর্ন দেখা বাদ দাও, মস্তিষ্কের ওয়ারিং নষ্ট হয়ে যায়। নামাজ পড়ো, যোগা করো, আত্মনিয়ন্ত্রণ বাড়ে, সাথে আত্মবিশ্বাসও। স্ত্রীকে সময় দাও, ভালোবাসো, সম্পর্কই সেরা থেরাপি। আর হ্যাঁ, ডাক্তার তো দেখাতেই হবে, এখন আর লজ্জা নয়। ডাক্তার চাই অ্যাপ দিয়ে সরাসরি বুক করো অভিজ্ঞ বিশেষজ্ঞের সাথে। মনে রেখো ভাই, শরীর যেমন তোমার তেমনি দায়িত্বটাও তোমার। তাই কাল নয়, আজই অ্যাপ ওপেন করো। ডাক্তার চাই ডট কম, পুরুষদের জন্য স্বাস্থ্যবান সিদ্ধান্তের ঠিকানা।